তিন রকমের অন্ধকারে যখন নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়ে গেলেন, তখন মনের ভেতরে নবী হতে গেলেও একটা সন্দেহ তৈরি হয়ে গেল। কি বলে? আন লান নাকদির আলাইহি, তো বিশাল বড় একটা মাছ ওকে গিলে নিল। তো গিলে নিল কেন বলা হলো? এমন করে গিলল যে তাকে চাবাতে হলো না। কেন চাবাতে হলো না? বড় জিনিস যদি হয় তাহলে তাকে চাবাতে হয়। তো মাছটা কত বড় ছিল যে তার মুখের ভেতরে যখন নবী ইউনুস চলে গেলেন, তখন মনে হচ্ছে একটা পোকা আমার মুখে পড়েছে, চাবাতে হলো না, গিলে নিল, পেটের ভেতরে চলে গেল। কত বড় মাছ ছিল! এসব কথা বলার টাইম নাই। কলকাতার মিউজিয়াম যারা দেখেছো, যারা দেখেছো দেখেছো, যারা দেখেছো তারাকে বলছি, কলকাতার মিউজিয়াম ঘরের গেটে একটা মাছের গালফার হাড়খানাকে খাড়ো করে রাখা আছে মিউজিয়াম ঘরে, আজও আছে। ডান দিকের মোটা এই জাবড়ার হাড় আর বাম দিকের মোটা এই কল্লার হাড় খাড়ো করে রাখা আছে এমনি করে গেটে। মাছটা ধরা পড়েছিল অস্ট্রেলিয়া মহাদেশের আমহাস দ্বীপে। সে মাছটাকে কলকাতাতে নিয়ে এসে সব ক্ষয় হয়ে গেছে, খালি এই এই কল্লার হাড় দুখানা আছে। আপনি আর আপনার আব্বাকে যদি ঘাড়ে চড়িয়ে এলেন আর নেওয়ার পরে যদি ওর নিচে দিয়ে আপনি গত হতে যান, তবুও হাত পাওয়া যাবে না ওর মাথায়। তো যেই মাছের কল্লার হাড় এত বড়, তো সে মাছটা ছিল কত বড়? এরকম মাছ যদি আমার মতো একটা লোককে গিলে, কিন্তু পুঁটি নবী ইউনুসকে গিলেই নিল, পেটে চলে গেল। হাদিস বলছে তিন অন্ধকার, পানির অন্ধকার, রাতের অন্ধকার আর মাছের পেটের অন্ধকার। তিন রকমের অন্ধকারে যখন নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়ে গেলেন, তখন মনের ভেতরে নবী হতে গেলেও একটা সন্দেহ তৈরি হয়ে গেল। কি বলে? আন লান নাকদির আলাইহি, কোরআন বলছে। আর মনে ধারণা হয়ে গেল, কি বলে? নদীতে যদি সাঁতার দিতাম, মাছের সাথে যদি লড়ালড়ি হতো তাহলে আল্লাহ বাঁচিয়ে নিতেন। আর যদি মাছ আমাকে খেয়ে নিল, মাছ খেয়ে নেওয়ার পরে ওপরে তো ভেসে বেড়াই না, এ তো নিচে বসে গেল মাটির তলায়, তাহলে এখানে রাত হবে, এখানেই আমার দিন হবে, মাছের পেটে থাকতে হবে। তাহলে তিন তিন অন্ধকারে আমি কেমন করে আর বাঁচবো? বা জান্না আল্লাহ নাকদের আলাইহে, এবং তার মনে হয়ে গেল আমাকে আর কেউ বাঁচাতে পারবে না। এ ধারণাটা ঠিক না বেঠিক? ধারণাটা কেমন, ঠিক না বেঠিক? বেঠিক। সমুদ্রের তলায় আল্লাহর কুদরত নাই? আকাশে বাতাসে মরু দরিয়ায় সব ঠাঁই উঠে তোমারই গান, সব তারই তোমারই হে খোদা, সব তোমারই গুণগান। আল্লাহর মনে রাগ হলো, রে তুই এরকম কথা বলবি যে আমাকে আর কেউ বাঁচাতে পারবে না? ইমানে সামান্য একটু ত্রুটি চলে এলো, আল্লাহ তাআলা বললেন তোকে মাছের পেটেই থাকতে হবে, আর তোকে রেহাই দেওয়া হবে না।
কিন্তু ফের ক্ষণিকক্ষণ পরেই মাছের পেটে সমুদ্রের তলায় বসে বসে কুটকুট কুটকুট মুটমুট মুটমুট আওয়াজ পাচ্ছে। কিসের? শামুকের আওয়াজ, ঝিনুকের আওয়াজ আর অন্যান্য প্রাণীগুলোর কুটমুট কুটমুট আওয়াজগুলো কানে যাচ্ছে। চট করে একজন নবী তখন মনে মনে বলছে, এরা কি বলছে? এদের এই শব্দগুলো তো শব্দ, তো শব্দ তো আল্লাহ তাআলা সবই বুঝেন। যদি এদের আওয়াজগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মালিক না শুনছেন, এরা শব্দ করছে কেন? তাহলে আমি যদি শব্দ করি তাহলে আল্লাহ কেন শুনতে পাবেন না? মগজ জেগে গেল, যে ভ্রমটা হয়েছিল ভ্রমটা দূর হয়ে গেল। সাথে সাথে শুরু করলেন দোয়া করতে। দোয়াটা কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একটানা চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, তিন চব্বিশ ঘন্টা, তার মানে বাহাত্তর ঘন্টা ধরে একই দোয়া, একই দোয়া, একই দোয়া, দিন আর রাত, দিন আর রাত যখন চলতে লাগলো, অন্তর থেকে দোয়া, এই আল্লাহ আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আর আমি জুলুম করেছি, তুমি আমাকে মাফ করে দাও, এই আল্লাহ তুমি ছাড়া কেউ আমাকে মাফ করবে না। যখন এমনি করে আল্লাহর কাছে দোয়া করতে আরম্ভ করলো, রব্বুল আলামিন বলছেন ঠিক আছে তোমাকে মাফ দেওয়া যাবে। কোরআন মাজিদ বলছে ফালাউলা মিনাল মুসাব্বিহিন, সে যদি তসবিহ বয়ান না করতো আর নিজের ঈমানটাকে ঠিক না করতো, তাহলে আমি আমার নবী ইউনুসকে কিয়ামতের দিন মাছের পেট থেকে বের করে আনতাম। সামান্য ইমানে ত্রুটি হলো বলে তাকে তিন চব্বিশ ঘন্টা অর্থাৎ তিন দিন আর তিন রাত মাছের পেটে পড়ে থাকতে হলো। তারপরে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। আচ্ছা, ওই লোকটার ইমানের মোকাবেলা করে যদি আমি আমার ইমানের দিকে দেখতে যাই, তো তাহলে এতগুলো ভুল করার পরে যদি আমি বলি আল্লাহ রমজান মাস আছে তুমি আমাকে ক্ষমা করে দাও, রমজান মাস আছে ক্ষমা তো আল্লাহ করে দিবে, ব্যাংকের সুদ থেকে নিজেকে মুক্ত করে নিয়েছেন তো? বলছে না আর সুদ টুদ খাবো না, জীবন আর যাবো না। আচ্ছা, এইরকম আর বদ চলন যেগুলো ছিল, মদ টদ খাওয়া টাওয়া ইত্যাদি, এগুলো সব ছেড়ে দিয়েছেন তো? বলছে হ্যাঁ ছেড়ে দিয়েছি, ওগুলো তার যাবো না। তাহলে আপনি আল্লাহর কাছে ইস্তেগফার করেন। আগে ইস্তেগফার করতে হবে, দিয়ে নিজের পাপটাকে মার্জনা করাতে হবে, তারপরে নিজের আর্জি জানাতে হবে এইটা আমাকে দাও। আর পাপের বোঝা লেগে আছে আর যাই বলছেন মুলি সাহেব ওয়াজ শুনেছি, আল্লাহ তুমি এটা করে দাও আমাকে। আগে গুনাহ মাফ হবে না, গুনাহ আগে মাফ করাতে হবে, আর তারপরে তখন কি হবে, আপনার আপনার আর্জিটা শোনা হবে। হ্যাঁ, তবে একটা কথা, নৈরাশ হতে হবে না, নৈরাশ হতে হবে না। যদি আপনি ইস্তেগফার করেন আল্লাহ তাআলার কাছে, তাহলে ঠিকাদার এটা কোথাকার? উনি
এই এখানকারই আমাদের দশ হাজার।
কতটি দিয়েছেন?
এই মনিরুল্লাহ, মনিরুল্লাহ, এই
মনিরুল ঠিকাদার। আরে ঠিকাদার মানুষের দান পঞ্চাশ হাজার আসা উচিত, তো কতটি আছে এখানে?
দশ।
দশ। হ্যাঁ, এটা ঠিক হয়নি। ওনাকে যা বলেন বুঝে সুঝে যে কমসে কম আপনি আপনার ইজ্জতের সাথে খাপ খাইয়ে দানটা করেন, এটা যেন পঁচিশ হাজার কমসে কম হয়। ঠিকাদারের কাছে আর্জি থাকলো আমার, ঠিকাদার সাহেব আপনার কাছে আর্জি থাকলো, দশ হাজারটা আপনার সম্মানের সাথে খাপ খাই না। হ্যাঁ, তো বলছিলাম ক্ষমা চাইবেন। ক্ষমা চাইতে গেলে আল্লাহ যদি রাজি হয়ে যায় তাহলে আপনি আপনার পাওনাটা পাবেন। ভালো করে শুনে রাখেন, অনেক লোক বলছেন দোয়া করেছি মৌলভী সাহেব, কবুল হয়নি, কবুল হয়নি, কবুল হয়নি। আর কত তোমার কথাগুলোকে শুনবো আর মানবো আর বিশ্বাস করবো আর দোয়া করবো? ভাই, আল্লাহ তাআলা দিবার জন্যই তিনি প্রত্যেক দিন প্রথম আকাশের নিচে উনি নেমে আসছেন আর আপনাকে বলছেন আর আপনার দিকে ডেকে ডেকে আওয়াজ করছেন, কে আমার কাছে চাই, কে আমার কাছে চাই। কিন্তু আল্লাহর কাছে চাওয়ার লোকই তো পাওয়া যায় না। কেন আপনি বলবেন গা জড়িয়ে কথা যে আমি চেয়েছি তো আল্লাহর কাছে পাইনি? আগে নিজেকে সামলান, নিজেকে শুধরান। কি কথা? যদি হারামের লোকমা খেয়ে থাকেন আর জুমা মসজিদে বসে বসে যদি দোয়া করেন, আল্লাহর কসম খেয়ে বলছি, জিন্দেগিতে আপনি যেটা চাইছেন কোনোদিন পাবেন না। কেন? কেন? আল্লাহ তাআলা বলছেন যে হারাম ভক্ষণ করেছে সে আমার আইনকে অমান্য করেছে, আর যে আমার আইনকে অমান্য করেছে সে আমার ডাকে সাড়া দেয়নি। কাজে যে মানুষটা আমার ডাকে সাড়া দেয়নি তার ডাকে আমি আল্লাহ সাড়া দেব না। এটা কোনো অন্যায় হলো? আপনি কেন সাড়া দিলেন না আগে? তাহলে আপনার পোশাক হতে হবে পাক, আর আপনার খানা হতে হবে পাক। পাক খানা খেয়ে আর পাক পোশাক পরে আপনি যদি আল্লাহ তাআলাকে ডাকেন, তাহলে আশা করা যাবে নিশ্চিত এটা যে আপনার দোয়া কবুল হবে। আরো নিয়ম আছে, আরো নিয়ম আছে। যদি ইয়াকিন করেন যে না নিশ্চিত আমি আমার দোয়া আল্লাহ তাআলার সামনে কবুল করাবোই করাবো, এরকম যদি আপনার মনে সংকল্পটা খুব শক্তিশালী থাকে, তাহলে একটা কাজ করবেন। কাজ কি? রাজার বাড়ি বেড়াতে যেতে গেলে কিছু না কিছু বাড়ি থেকে বেঁধে যেতে হয়, তোহফা দিতে হয় রাজাকে, আর দিয়ে রাজার কাছ থেকে কিছু আদায় করা যায়। রাজারা আগেকার দিনে এটাই করতো, কিরে সলিম, এসেছিস, তোর হাতে কি ওটা? কইছে বাবু এটা মুরগা। কেন? বাড়িতে অনেকটি আছে, সবই আমি খাবো, আপনার জন্য একটা নিয়ে আসলাম। আচ্ছা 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 আচ্ছা, রাখ রাখ রাখ। কি বলছিস, কিসের জন্য এসেছিস? কইছে মালিক, শিয়ালের বিলের ছশো বাউন্ন আর ছশো তিপ্পান্ন নম্বর দাগটা যদি হাঁকে খালি চাষ করতে দিতেন। আচ্ছা যা যা যা। তাহলে একে একটু তোহফা দিলেন তো মালিকের মন বড় হয়ে গেল। আপনি আপনার আল্লাহকে তোহফা দেন, দিয়ে আপনি দোয়া করেন, একদম নিশ্চয়তা আছে, গ্যারেন্টি আছে যে হ্যাঁ আপনি যেটা চাইছেন সেটা হবে। কি দিব যে আল্লাহ? তা আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তুমি যদি তোমার নিজের কাজটাকে সমাধা করতে চাও, আসান করতে চাও, তাহলে মদদ নাও আল্লাহর কাছ থেকে। কি নিয়ে? কি নিয়ে? তো আল্লাহ তাআলা বলছেন সবুরের সঙ্গে মদদ নাও আর নফল নামাজ পড়ে মদদ নাও, তাহলে তোমার কাজ হতে পারে। নফল দুরাকাত নামাজ পড়তে গেলে আল্লাহর নামে এই নিয়াতে, কি নিয়াতে? আমি এই দুরাকাত নামাজ এই জন্য পড়লাম যে এই নামাজখানি দিয়ে আল্লাহ তাআলাকে বলবো রাত্রি বারোটার সময়, কি বলবো? পরওয়ারদিগারে আলাম, দেখো সারা দুনিয়ার মানুষগুলো, বিশেষ করে আমার গ্রাম তালগাছির যত বেটা ছেলে এবং বেটি ছেলে সবাই ঘুমিয়ে আছে, আমি জেগেছি এইরকম শীতের দিনে রাত্রি দুটা আড়াইটার সময়, আর ঠান্ডা পানিতে ওযু করে দুরাকাত নামাজ পড়লাম। কোন উদ্দেশ্যকে নিয়ে পড়েছি, আল্লাহ তুমি জানো যে আমি তোমার কাছে কিছু চাইবো, তো চাইবার আগে তোমাকে কিছু দিতে হয়, তার জন্য আমি গরিব মানুষ কি দিব?